rinattok kaj কি? বল প্রয়োগের ফলে যদি বলের প্রয়োগ বিন্দু বলের বিপরীত দিক সরে যায়, তাহলে কি বল প্রয়োগের ফলে যদি বলের প্রয়োগ বিন্দু বলের বিপরীত দিকে সরে যায় এবং বলের বিপরীত দিকে সরণের উপাংশ থাকে, তাহলে সেই কাজকে ঋণাত্মক কাজ বলে। হটস্পট কি? ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে গলিত ম্যাগমা উপরের দিকে উঠে যে স্থানে জমা হয় তাকে হটস্পট বলে। তাহলে হটস্পট কাকে বলে? ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে গলিত ম্যাগমা উপরের দিকে উঠে যে স্থানে জমা হয় তাকে হটস্পট বলে। তাহলে আমরা কি শিখলাম যে ঋণাত্মক কাজ কাকে বলে এবং হটস্পট কাকে বলে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।